আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিতা মা ও বোনেরা, মাগরিবের নামাজের পরে 6 রাকাত নামাজ রয়েছে, 2 রাকাত করে করে আদায় করিতে হয়, যার নাম হলো আউবিনের নামাজ। এই আউবিনের 6 রাকাত নামাজ যদি আদায় করিতে পারেন এবং এই 6 রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পবিত্র একটি দোয়া আপনারা পাঠ করিতে পারেন, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল আপনার জীবনের সমস্ত গুনাহ খতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই মহিলা, যেই মা ও বোন এই ছোট্ট আমলটি করিবে, মহান আল্লাহ তাআলা ওই মা ও বোন তার সংসার থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবতকে উঠিয়ে নেবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। মা ও বোনেরা, আমলটি আপনারা অবশ্যই গুরুত্বের সাথে করবেন। এমনকি আমলটি যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে বাড়িতে প্রচুর পরিমাণের রহমত বরকত নাজিল করিতে থাকবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনার বাড়ির সকল সদস্যের উপরে আল্লাহ পাকের খাস মেহেরবানি নাজিল হবে, যার ফলে আপনার বাড়িতে যে সকল সদস্যগণ রুজি রোজগার করেন তাদের রুজিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল প্রচুর পরিমাণের বরকত দান করবেন, যার ফলে আপনারা প্রত্যেকেই সেই রুজি রোজগারে সন্তুষ্ট থাকবেন। শুধু তাই নয়, আপনারা যদি আমলটি প্রতিনিয়ত কন্টিনিউভাবে করতে থাকেন, আল্লাহ পাক একটি সময় আপনাকে গায়েবী মদত দান করিবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল আপনার পরিবারে এমন বরকত দান করবেন, আপনি অল্প সময়ের মধ্যেই ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, আমলটি এতটাই বেশি কার্যকরী এবং গুরুত্ব যে আমলটি যে সকল সাহাবী সাহাবায়ে কেরামগণ করেছেন প্রত্যেকেই এই আমলের ফল পেয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা আমার, লক্ষ্য করে ধ্যান ও খেয়ালের সাথে আমলটি যদি করিতে পারেন, অবশ্যই অবশ্যই এই আমলের ফল আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। শুধু তাই নয়, এই আমলটি করিলেই আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন, আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। সম্মানিতা মা ও বোনেরা, ছোট্ট একটি আমল, আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য অবশ্যই আপনাকে আউবিনের 6 রাকাত নামাজ আদায় করিতে হবে 2 রাকাত করে করে।
আমি আপনাদেরকে 2 রাকাত নামাজ পড়ে শিখিয়ে দিব আউয়াবিনের নিয়ত, নামাজ, সূরা কেরাত, দোয়া, তসবিহ, তাহলিল কখন কিভাবে পাঠ করিতে হয়, আদায় করিতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো প্র্যাকটিক্যালি দেখিয়ে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা অনেক কিছুই এই ভিডিও থেকে শিখতে পারবেন যা আপনাদের অজানা ছিল। সম্মানিতা মা ও বোনেরা আমার, আউয়াবিনের নামাজ 2 রাকাত করে করে আদায় করতে হবে। প্রত্যেক 2 রাকাত একই নিয়মে একইভাবে আদায় করিতে হবে। যার জন্য আপনি প্রথমে জায়নামাজের উপরে দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন। 2 রাকাত করে করে যেহেতু আদায় করতে হবে, 2 রাকাত করে করে নিয়ত করিবেন। আমি কিবলামুখী হয়ে 2 রাকাত আউয়াবিনের নামাজ আদায় করিতেছি। চাইলে 6 রাকাত নামাজের নিয়ত একসাথেও করিতে পারেন, অতঃপর 2 রাকাত করে করে নামাজ আদায় করবেন। কোনো নিয়ত করতে হবে না, শুধু প্রথমে নিয়ত করবেন। আর যদি চান প্রত্যেক 2 রাকাত করে করে আপনারা নিয়ত করিবেন, সেটাও আপনারা পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের বোঝার সুবিধার্থে 2 রাকাত নামাজ এখন পড়ে দেখিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হতে সময় লাগবে না। আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। যদি দুঃখ, দুর্দশা, হতাশার মধ্যে আপনি থাকেন তাহলে অবশ্যই আমলটি করবেন। এই আমলটির ফলে আল্লাহ তাআলা আপনাকে মেহেরবানি করবেন, আপনাকে বরকত, রহমত দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, প্রথমে নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত আউয়াবিনের নামাজ আদায় করিতেছি। সম্মানিত মা ও বোনেরা, যেহেতু আপনাদের নামাজ পুরুষের নামাজ থেকে একটু ভিন্ন, তাই আপনারা যেভাবে নামাজটি আদায় করেন সেভাবে আপনারা নিয়ত করার পরে হাত দুটিকে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটিকে বুকের মধ্যে বেঁধে ফেলবেন, যেভাবে আপনারা অন্য অন্য নামাজের সময় বেঁধে ফেলেন। সম্মানিত মা ও বোনেরা, হাত দুটিকে বাঁধার পরে সানা পাঠ করবেন সহি শুদ্ধ করে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পাঠ করিতে হবে এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পাঠ করা শেষ হলে সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন। এভাবে একবার পাঠ করব, প্রত্যেকেই শুনবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি হরফে 10টি করে নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত ফজিলতপূর্ণ। যে যেই নিয়ত করে এই সূরাটি শুনবেন, আল্লাহ আপনার নিয়তকে পূরণ করে দিবেন, আপনার নিয়তকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে একটি ছোট্ট করে নিয়ত করুন। যারা অসুস্থ তারা নিয়ত করুন, ইয়া আল্লাহ এই সূরাটি শোনার বিনিময়ে, সূরাটি শোনার ফজিলতে আপনি আমাকে সুস্থ করে দিন, বা আমার ভাই বোন, আমার মা বাবাকে সুস্থ করে দিন। অথবা যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে নিয়তটি করে ফেলুন, হে আল্লাহ, এই সূরাটি তোমার পবিত্র কালামুল্লাহর প্রথম সূরা, ফজিলতপূর্ণ এই সূরাটি শোনার বিনিময়ে, শোনার খাতিরে আল্লাহ তুমি আমার অভাব দূর করে আমাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। যাদের মনের আশা পূরণ হয় না তারা দোয়া করেন, ইয়া আল্লাহ, এই সূরাটি আমি শুনবো নেক নিয়তে তোমাকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্যে, আল্লাহ তুমি আমার মনের নেক আশাকে পূরণ করে দাও। আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন, আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, লক্ষ্য করে সূরাতুল ফাতিহার তেলাওয়াতটি শুনুন, আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা তেলাওয়াত করা শেষ হলে আমিন বলতে হবে, আমিন এভাবে বলবেন ছোট্ট করে। অতঃপর একটি সূরা মিলাবেন, সূরা মিলাতে হবে, সূরা পাঠ করবেন, যে কোনো একটি সূরা পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট্ট একটি সূরা পাঠ করে আমি শোনাবো, আপনারা প্রত্যেকেই শুনবেন, ফজিলতপূর্ণ একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। আপনারা এভাবে সহি শুদ্ধ করে ছোট্ট একটি সূরা পাঠ করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ সঠিক নিয়মে আদায় করিবেন। তিনবার, পাঁচবার অথবা সাতবার সহি শুদ্ধ করে রুকুর তাসবিহটি আদায় করিবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি। সুবহান রাব্বিয়াল আযীম, এই তাসবিহটি সহিশুদ্ধ করে পাঠ করবেন। অতঃপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পাঠ করবেন। অতঃপর হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পাঠ করার চেষ্টা করবেন। না পারলে কোনো সমস্যা নেই, আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন সঠিকভাবে। সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার এই ছোট্ট তাসবিহটি আদায় করিবেন। ছোট্ট এই তাসবিহটি সহি শুদ্ধ করে আদায় করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে একটি ছোট্ট দোয়া পাঠ করতে হবে। দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই স্ক্রিনে বাংলায় দেওয়া আছে, ওখান থেকে দেখে এবং আমার মুখে উচ্চারণ শুনে আপনারা মুখস্থ করে নেবেন। অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া, কার্যকরী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়াটি পাঠ করেছেন, সাহাবীরাও পাঠ করেছেন, অনেক বড় বড় হক্কানি ওলামা ইকরামগণ পাঠ করে থাকেন। পাওয়ারফুল একটি দোয়া, এই দোয়াটি অবশ্যই আপনারা পাঠ করিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দোয়াটি আরও একবার পাঠ করে শোনাবো, আপনারা শুনবেন এবং মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আ'লা সহি শুদ্ধ করে আদায় করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটিকে বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন সহি শুদ্ধ করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করা শেষ হলে একটি সূরা পাঠ করবেন, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা, সূরাতুল ইখলাস। না পারলে কোনো সমস্যা নাই, অন্য একটি সূরা পাঠ করে আপনারা নামাজকে পরিপূর্ণ করতে পারেন। যারা সূরাতুল ইখলাস পারেন, ফজিলতের নিয়তে আপনারা সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন। একবার পাঠ করব, প্রত্যেকেই শুনবেন। একবার সূরাতুল ইখলাস পাঠ করিলে অথবা তেলাওয়াত শুনলে কুরআনুল পাকের 10 পারা খতমের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় জমা করে দিবেন, সুবহানাল্লাহ। এবং তিনবার যদি এই সূরাটি পাঠ করা হয় এবং তেলাওয়াত শোনা হয়, তাহলেও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম, পূর্ণ কোরআনুল কারীম খতমের সওয়াব আপনার আমল নামায় জমা করে দিবেন, সুবহানাল্লাহ। এই সূরার তেলাওয়াতটি আপনারা সব সময় করবেন এবং শুনবেন। আমি একবার পাঠ করে আপনাদেরকে শোনাবো, প্রত্যেকেই শুনে যাবেন, নিয়ত করিবেন। আল্লাহ তাআলা আপনার নিয়তকে এই তেলাওয়াতের মাধ্যমে, তেলাওয়াত শোনার কারণেও কবুল করে নিতে পারেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি দোয়া না পারেন সমস্যা নেই, শুধু সামি আল্লাহু লিমান হামিদাহ বললেই যথেষ্ট হয়ে যাবে। অতঃপর দোয়া না পারলে আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ সহিশুদ্ধ করে আদায় করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার অথবা সাতবার আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ আদায় করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডানে বামে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে দরুদ শরীফ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদটি আপনারা 11 বার পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে ছোট্ট একটি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ছোট্ট এই ইস্তিগফারটি 11 বার পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে আল্লাহ তাআলার সেই মহান ইসমে আজমটি পাঠ করিবেন। সেই নামটি হলো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই নামটি 100 বার পাঠ করিবেন। অতঃপর আবার ছোট্ট সেই দুরূদটি 11 বার পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে আল্লাহর কাছে দুহাত তুলে দিবেন, দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আপনারা মনের সকল আশা, সকল বাসনা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, সকল হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী মা ও বোনেরা, আমলটি প্রত্যেকেই গুরুত্বের সাথে করবেন, বিশ্বাসের সাথে করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে এই আমলের ফলাফল অতি দ্রুতই দান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, নেক নিয়তে সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো মন্দ কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটি লাইক করে দিবেন। এই চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন, দিন প্রচারে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।